নমস্কার, আমার Gramin Khutinati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানাবো কড়াইশুটির কচুরি আর করব তোমাদের সবার মন চুরি। প্রথমে নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে দুই চামচ সাদা তেল, লবণ আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিলে খাস্তা খাস্তা হবে। এইবার জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি আর ডোয়ের ওপর এক চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি মটরশুঁটি। এই মটরশুঁটিটা মিক্সিতে দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে কালো জিরা দিয়ে ওই কড়াইশুঁটির বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে লবণ, স্বাদ মতন চিনি, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে রেডি করে নিচ্ছি গ্রেভি। এইবার ঢাকনা খুলে যখন দেখলাম ময়দার মাখাটা দেখো কি সুন্দর নরম হয়েছে, এইবার আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এই লেচিটাকে একটু গোল করে এই লেচির মধ্যে ওই কড়াইশুঁটির পুরটা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে লেচিগুলোকে বেলে নেব। এইবার ওই বেলে রাখা লেচিগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠছে। এইভাবেই রেডি হয়ে গেল আমার কড়াইশুঁটির কচুরি। তোমরা প্লিজ ট্রাই করো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।